গত ক্লাসে আমরা করেছিলাম দুই নং প্রশ্নের সমাধান, আজকে করব তিন নং প্রশ্নের সমাধান। একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণমি ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? তো এখানে প্রথমে লিখতে হবে, এখানে একটি খাতার দাম দেওয়া আছে, চারটি খাতার দাম বের করতে হবে, তারপর আটটি পেন্সিলের দাম বের করতে হবে, তারপর দুইটি ত্রিকোণী ত্রিকোণীর দাম বের করতে হবে। বের করার পর সেগুলো যোগ করতে হবে। করার পরে যে টাকাটা আমরা দেব দোকানদারকে সেই টাকা থেকে মাইনাস করব, বিয়োগ করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবো। প্রথমে এখানে আমাদের লিখতে হবে একটি খাতার দাম, তিন নং প্রশ্নের সমাধান, একটি খাতার মূল্য একটি খাতার মূল্য আঠারো টাকা। অতএব এখানে খাতা আছে আমাদের চারটি, চারটি খাতার মূল্য, একটি খাতার মূল্য আঠারো টাকা, চারটি খাতার মূল্য হলে বেশি হবে আঠারো গুণন চার টাকা সমান চার আটে বত্রিশ, হাতে থাকবে তিন, চার একে চার, পাঁচ ছয় সাত, বাহাত্তর টাকা। চারটি খাতার দাম হবে বাহাত্তর টাকা। তারপর দেওয়া আছে একটি পেন্সিলের মূল্য আট টাকা, একটি পেন্সিলের মূল্য একটি পেন্সিলের মূল্য পেন্সিলের মূল্য আট টাকা। তো এখানে পেন্সিল আছে পেন্সিল আছে আটটি, তো আটটি পেন্সিলের মূল্য বেশি হবে, তাহলে গুণ হবে আটটি পেন্সিলের মূল্য আট গুণন আট টাকা সমান আট আটা চৌষট্টি টাকা। তারপর একটি ত্রিকোণ একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকা এবং একটি ত্রিকোণী একটি ত্রিকোণী একটি ত্রিকোণীর ত্রিকোণীর মূল্য একটি ত্রিকোণীর মূল্য পঁচিশ টাকা। অতএব দুইটি দুইটি ত্রিকোণীর মূল্য পঁচিশ গুণ দুই টাকা সমান পঞ্চাশ টাকা। তো আমরা মোট খরচ করলাম এখানে বাহাত্তর টাকা, চৌষট্টি টাকা ও পঞ্চাশ টাকা যোগ করব। মোট খরচ করলাম মোট খরচ করলাম খরচ করলাম বাহাত্তর যোগ চৌষট্টি যোগ পঞ্চাশ টাকা সমান চার আর দুই হবে ছয়, পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাত আঠারো, আঠারো একশো ছিয়াশি টাকা। মোট খরচ করলাম একশো ছিয়াশি টাকা। এখন আমরা দোকানিকে দিলাম পাঁচশো টাকা, এখানে দেওয়া আছে। দোকানদারকে কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? তাহলে এখানে লিখবো দোকানিকে দিলাম, দোকানিকে দিলাম পাঁচশত টাকা, মোট খরচ হলো মোট খরচ হলো একশো ছিয়াশি টাকা। তো ফেরত পাবো ফেরত পাবো শূন্য থেকে ছয় যাবে না, তাই এখান থেকে এখানে এক নেবো, তারপর এখানে এক নেবো, দশ, দশ থেকে ছয় গেলে থাকবে চার, চার টাকা, এখানে থাকবে নয়, নয় থেকে আট গেলে থাকবে এক, এখানে আছে চার, চার থেকে গেলে থাকবে তিন, অতএব ফেরত পাবো তিনশত চোদ্দো টাকা। উত্তর হবে আমাদের তিনশত চোদ্দো টাকা।